الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام، ومن يرد أن يضله يجعل صدره ضيقا حرجا ضيقا حرجا كأنما يصعد في السماء. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, ফুজালায়ে ইজাম, সর্বস্তরের ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর, আমাদের হায়াতের কিছু অংশ এই রুহানি মজমায় তিন দিন ব্যাপী চরমোনাইয়ের ময়দানে অনুষ্ঠিত এই জান্নাতের বাগিচায় কাটানোর সুযোগ আল্লাহ পাক দান করলেন। এর জন্যে সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বললাম, বিষয়টা অনেকেরই জানা থাকার কথা। আল্লাহ তাআলার একটা নির্দেশ রয়েছে, সাথে সাথে একটা অঙ্গীকারও রয়েছে। নির্দেশ হলো তোমরা আমার নেয়ামতে শুকর আদায় করো, আর অঙ্গীকার হলো যদি শুকর আদায় করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্য নেয়ামত আরো বাড়িয়ে দেওয়া হবে। এই ওয়াদাটা কে করেছেন? কে করেছেন? আল্লাহ তাআলা কি কখনো ওয়াদা খেলাপ করেছেন? আগামীতে করবেন? তাহলে বোঝা গেল সত্যিকারে আমরা যদি শুকর আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক অনেক নেয়ামত বরাদ্দ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন উঠতে পারে, নেয়ামত পেলাম তার প্রমাণ কি? এক নম্বর প্রমাণ হলো, এই ময়দানে আসবার পরে মানুষের জবানে জিকির চালু হয়। এই নেয়ামতটা ছোট না অনেক বড়? কি বলা হয়েছে, যারা বেশি বেশি জিকির করবে কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতে যাবে। অনেক বড় নেয়ামত। এই ময়দানে আইবার উসিলায় লক্ষ লক্ষ মানুষের এই নেয়ামত নসিব হয়েছে, কথা ঠিক না? শুধু তাই না, নেক্সট সহবাতের একটা সুযোগ হয়, আল্লাহওয়ালাদের সহবাত। অনেক ক্ষেত্রে বলা হয় ধানের মধ্যে তুষ থাকে, চিটা থাকে, অনেক সময় ধানের দামে বিক্রয় হয়ে যায়। এখানে আল্লাহ পাকের অলিগণ রয়েছেন, আশিকগণ রয়েছেন, তাদের সাথে কিছু সময় কাটাতে পারলে আল্লাহ পাক তাদের উসিলায় আমাদেরকে জান্নাত দান করতে পারেন। টোটাল হিসাব আমাদের কাছে নাই। এই ময়দানের উসিলায়, তরিকার উসিলায় কত লক্ষ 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 মানুষ দিনদার হয়েছে, আমাদের কাছে হিসাব নাই, হিসাব আছে কার কাছে? এরপরও দেখবেন এক শ্রেণীর মানুষ এই চরমোনাই মিশনকে বরদাস্ত করতে পারে না। আছে না? আছে। এখনো চেষ্টা করতেছে, অনেকে একযোগে চেষ্টা করে চরমোনাই মিশনকে বন্ধ করে দেওয়া যায় নাকি। এখন আমার প্রশ্ন হলো, চরমোনাইয়ের এই মিশনের উসিলায় দিনের কোনো ক্ষতি হয়? দেশের, জাতির, কারো ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কোনো ক্ষতি হয় না। কি হয়? উপকার হয়, দেশের উপকার হয়, জাতির উপকার হয়, ইসলামের উপকার হয়। যেমন এই ময়দানের উসিলায় অনেক সন্ত্রাসী আল্লাহ আল্লাহ হয়েছিল, কি বলেন, যারা এলাকা ত্রাস হিসেবে কাজ করত, আতঙ্ক হিসেবে কাজ করত, এখন তাদেরকে আল্লাহ পাক এমন চরিত্র গঠনের তৌফিক দান করেছেন, এলাকায় গেলে মানুষ খুশি হয়ে যায়, নিজেদেরকে নিরাপদ মনে করে। এটা দেশের জন্য উপকার হয়ে গেল। আমরা কি বলেন, অনেক মাদক সেবী ছিল, মাদক সেবী চরমে আসবার পরে মাদক সেবন বন্ধ করে দিয়েছে, এমনকি কেউ কেউ বোতল সাথে করে নিয়ে আসছে এমন শোনা গেছে, কিন্তু ময়দানে ঢুকবার আগেই ওটা ফেলে দিয়েছে। এই ময়দানের ওসিলায় অনেক মানুষ সুন্নতের পাবন্দ হয়েছে নাকি? আগে দাড়ি রাখতো না, এখন কেউ রাখা শুরু করছে। আগে সুন্নতে লেবাস পোশাক পরতো না, এখন লেবাস পোশাক দেখলেই বোঝা যায় খাঁটি মুসলমান। অর্থাৎ ইসলামের জন্য, দেশের জন্য, জাতির জন্য অনেক উপকারী। কিন্তু যারা বিরোধিতা করে, এটা প্রশ্ন থেকে যায়, কি দেখে বিরোধিতা করে? যদি ক্ষতিকর থাকতো তাহলে একটা কথা ছিল। তাদের কাছে জিজ্ঞাসা করলে বলতে পারবে না যে ক্ষতিকর কি। শুধুমাত্র এখানে রুচির পার্থক্য, কি বললাম, মানসিক রুচির পার্থক্য। এই রুচির পার্থক্যের কারণেই ভালোকে তারা ভালো মনে করতে পারে না। আমি মাঝে মধ্যে উদাহরণ দেই প্রশ্ন উত্তরের মাধ্যমে। আজকে প্রশ্ন করব, বলুন তো আমরা দেখার জন্য কি ব্যবহার করি? একটু জোরে বলা লাগবে যে শোনার জন্যে, ধরার জন্যে, চলার জন্যে, স্বাদ গ্রহণের জন্যে, সবাই একমত? আচ্ছা, আবার বলেন, দেখার জন্যে সে চোখে যদি ছানি পড়ে যায়, পর্দা পড়ে যায়, দেখা যাবে? যাবে? শোনার জন্য কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে গেছে, শুনতে পারবে? ধরার জন্যে হাত প্যারালাইজড হয়ে গেছে, ধরতে পারবে? চলার জন্যে পা পা অবশ হয়ে গেছে, চলা যাবে? স্বাদ গ্রহণের জন্য জিহ্বা, এই জিহ্বাটা যদি নষ্ট হয়ে যায়, যতই সুস্বাদু খাদ্য হোক স্বাদ পাওয়া যাবে নাকি? এবার আমি একটা মন্তব্য করি, ইসলামের স্বাদ, কোরআনের স্বাদ, জিকিরের স্বাদ, সুন্নতের স্বাদ, হজের স্বাদ, উমরার স্বাদ, মদিনার রওজা মুবারক জিয়ারত করবার স্বাদ, এটাকে হাত দিয়ে উপলব্ধি করা যায়? চোখ দিয়ে, কান দিয়ে, জিহ্বা দিয়ে? এইটা স্বাদ উপলব্ধি করবার জন্য আলাদা একটা যন্ত্রের প্রয়োজন। এই যন্ত্র আপনাদের মধ্যে আছে, আমাদের মধ্যে আছে, সবার মধ্যে আছে। এই যন্ত্র কোথা থেকে বলুন তো? বুকের মধ্যে। যন্ত্রের নাম কি? আরো জোরে বলা লাগবে। হ্যাঁ, তাহলে কলব ঠিক থাকলে ইসলামের স্বাদ পাওয়া যায়, সবাই একমত? কে কে একটু দেখাতে হবে কে কে একমত? মাশাআল্লাহ। তাহলে কলবটা ঠিক থাকলে ইসলামের স্বাদ পাওয়া যায়। আচ্ছা, এখন যারা ইসলামের স্বাদ পাচ্ছে না, সমস্যা কোথায়? কলব। এই জন্যই কিন্তু চরমোনাই মাহফিলের এই ব্যবস্থা। এই ময়দানে দৌড়াদৌড়ি করে ওই একটা জায়গা ঠিক হলে তা সব ঠিক হয়ে যাবে।
এই ময়দানে ঢুকবার আগে এক অবস্থা ছিল, ঢুকবার পরেই পরিবর্তন হয়ে যায়। এটি হাত পায়ের পরিবর্তন হয়, শারীরিক অবস্থার পরিবর্তন হয়, একটা জায়গার পরিবর্তন হয়। সেই জায়গার নাম কি? দেখি আল্লাহ পাক কি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। কথাটা কার? মিথ্যা হবে না সত্য হবে? আল্লাহ পাক বলছেন আমি যাকে হেদায়েত দান করতে চাই তার বক্ষটাকে উন্মোচন করে দিয়ে থাকি, ওর কলবের গেটটা খুলে দিয়ে থাকি। কলবের গেট যখন খুলে যায় সাথে সাথে ইসলামকে বরণ করে নেয়। পরিষ্কার হয়েছে? ওমান ইউরিদ আন ইউদিল্লাহু ইয়াজআল সাদরাহু দাইয়িকান হারাজান কাআন্নামা ইয়াসআদু ফিস সামা। আল্লাহ পাক বলছেন আমি যাকে হেদায়েত দান করতে চাই না, ওর বক্ষের মধ্যে, ওর হৃদয়ের মধ্যে, কলবের মধ্যে একটা সংকীর্ণতা পয়দা হয়, বক্রতা পয়দা হয়। ওর কাছে ইসলাম তেমন এমন কঠিন মনে হয়, আসমানে ওঠা যেমন কঠিন, ওর কাছে ইসলাম তেমন কঠিন মনে হয়ে যায়। পরিষ্কার হয়েছে না? এবার বলুন তো, আমাদের দেশের যে সকল বুদ্ধিজীবী এখনো কোরআনকে বরদাস্ত করতে পারতেছে না, আছে না? কি বলতে চায়? বুক খুলিয়ে বলে, আর বিজ্ঞানের যুগ, কম্পিউটারের যুগ, মডার্ন যুগ, অত্যাধুনিক যুগ, এই যুগে নাকি কোরআন চলে না। নাজবিল্লাহ বললেন না যে? আরেকবার বলা যাবে না? আমি আপনাদের ইমানি চেতনা সম্পর্কে স্পষ্ট হতে চাই, যুগ যাই হোক না কেন কোরআন চলবে কি চলবে না? আংশিক চলবে না পুরোপুরি চলবে? ওদের কপালে আগুন লাগতেই পারে, এর জন্য তো আমরা স্বেচ্ছায় আমাদের কপালে আগুন লাগাতে পারি না। কথা ঠিক না বেঠিক? আমাদের স্পষ্ট মন্তব্য, বক্তব্য, কোরআন যেমন ছিল তেমনই আছে, আগামীতেও থাকবে। এইখানে প্রশ্ন, বুদ্ধিজীবী হতে গেলে অনেক বই পড়া লাগে না? শত শত বই পড়তে হয়, হাজার হাজার বাক্য, লক্ষ লক্ষ অক্ষর। দেখবেন ওরা কোনো বইতে বিরক্ত হয় না, শুধু একখানা বই, একখানা কিতাবে বিরক্ত। সেই কিতাবের নাম কি আছে নাকি? বাংলাদেশও আছে? হ্যাঁ, এই কয়েকদিন আগে এক বুদ্ধিজীবী বলেছে দুই হাজার চব্বিশ সালে কি মেয়েদের বোরকা ব্যবহার করা লাগবে? প্রশ্ন করেন, নাউজুবিল্লাহ পারেন নাই? আচ্ছা, মেয়েরা সবাই পর্দানিশীন হয়ে গেলে দেশের কোনো ক্ষতি? অর্থনৈতিক, রাজনৈতিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক কোনো ক্ষতি হয় না, ওর কিন্তু বরদাস্ত হয় না। সমস্যা কোথায় হয়েছে বলুন তো? ওদের কাছে একটা প্রশ্ন রাখবেন, কয়টা? যে আপনারা তো কোরআন বরদাস্ত করতে পারেন না, আপনারা কি কোরআনের মধ্যে একটা ভুল ধরে দিতে পারবেন? পারবেন নাকি? আজ পর্যন্ত কেউ পেরেছে, আগামীতে কেউ পারবেন। এদিকে ভুলও ধরতে পারেন, আবার বিরক্ত হয়। আপনারা বলুন তো, কোরআনে কোনো সন্দেহ আছে নাকি? হ্যাঁ, যদি কেউ সন্দেহ করে মুসলমান থাকবে? মনে থাকবে? যে একটা প্রমাণ দেই কোরআন যে একবার কোনো সন্দেহ নাই। আমার ভাইরা, কোরআনের মধ্যে অনেক ভবিষ্যৎবাণী আছে না? অতীত বাণী আছে, আসমানের কথা, জমিনের কথা, সাগরের কথা আছে তো। আজ পর্যন্ত একটা ভুল ধরা পড়েছে নাকি? একটা উদাহরণ দেয়, ভবিষ্যৎবাণী।
এখন আমরা পরাশক্তি হিসেবে জানি কোনটা কোনটা, আমেরিকা, চীন, রাশিয়া, জার্মানি ইত্যাদি নাকি? তখন ছিল দুইটা পরাশক্তি, কয়টা? একটা রোম আর একটা পারস্য, মনে আছে নাকি? একটা রোম আর একটা পারস্য। এই দুইটা দেশে আদর্শগত পার্থক্য ছিল। রোমের যারা ছিল তারা আহলে কিতাব ছিল, বুঝেছেন নাকি? তাওরাত, ইনজিল, জাবুর এগুলো বিশ্বাস করত। আর পারস্যে যারা ছিল তারা ছিল অগ্নি পূজক, যারা আগুনের পূজা করে তাদের কি বলে? মুশরিক বলে না? তাহলে ভাগ কয়টা হয়ে গেল? দুই দেশের আদর্শগত পার্থক্য, রোমান পারস্য। আবার মক্কায় দুই শ্রেণীর মানুষ ছিল, একদল মুসলমান আর একদল মুশরিক। একদল মুসলমান একদল সঙ্গত কারণে যারা মুসলমান তারা আহলে কিতাবকে একটু বেশি পছন্দ করে, কি বলেন? রোমের বিজয় কামনা করতো মুসলমানেরা, আর পারস্যের কারা ছিল? মুশরিক। মক্কার মুশরিকেরা ওই পারস্যের বিজয় কামনা করত। কিন্তু ঘটনাক্রমে কোনো একবার আল্লাহ পাকের পরীক্ষা, রোমের পরাজয় হয়ে গেছে। এবার বলুন তো কষ্ট পেয়েছে কারা? মুসলমান কষ্ট পেয়ে গেছে না আহলে কিতাব পরাজয় হয়ে গেছে। ছয় শত বিশ সালের কথা বলছে, ছয় শত বিশ খ্রিস্টাব্দ। ওই সময় রোমের পরাজয় এমন মারাত্মকভাবে হয়েছে, রাষ্ট্রটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, মানে আর কোনোদিন কোমর সোজা করে দাঁড়াতে পারবে কিনা সন্দেহ। মুসলমানদের মনে কষ্ট, এই খবর কে জানেন? আল্লাহ পাক ছয় শত বিশ খ্রিস্টাব্দে আয়াত নাযিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন ফি বিদ'i সিনিন। এই কিন্তু ভবিষ্যৎবাণী। আল্লাহ পাক বলছে যদিও রোমের পরাজয় হয়েছে, কয়েক বছরের মধ্যে, এই তিন থেকে নয় বছরের মধ্যে রোমের বিজয় হবে। এই ভবিষ্যৎবাণী কার? হ্যাঁ, ঠিক দেখা গেল এই সপ্তম বছরে ছয় শত সাতাশ খ্রিস্টাব্দে রোমের আবার বিজয় হয়ে গেছে। তা আল্লাহ পাকের ভবিষ্যৎবাণী পুরোপুরি মিলে গেছে না? আচ্ছা, অতীত বাণীর কথা সংক্ষেপে একটু বলি। অতীত বাণী দেখবেন ত্রিশ নম্বর পড়া সূরায়ে ফজরের মধ্যে একটা শব্দ আছে ইরম, মানে প্রায় চার হাজার বছর আগে একটা শহর ধ্বংস হয়েছিল। ঐতিহাসিকেরা তন্ন তন্ন করে খুঁজে বেড়ায়, ইরম শহর কোথাও খুঁজে পায় না, কোনো চিহ্ন পায় না। অবশেষে গত উনিশশো তিয়াত্তর সালে সিরিয়ার একটা শহরের মাটি খুলতে খুলতে কিছু শিলালিপি পেয়ে গেছে, ওইখানে কয়েকটা মুদ্রা দেখা গেল ইরম শব্দটা আছে। তাহলে অতীতের খবর কোরআনে পাকে আছে, পুরোপুরি মিলে গেছে নাকি? আর একটা বলি না, সময় একেবারে সংক্ষেপ, আর একটা আপনাদের জানা কথা বলি। আচ্ছা বলুন তো, মুসা আলাইহিস সালামের জামানায় একজন প্রতাপশালী জালেম বাদশা ছিল, নাম জোরে বলা লাগবে, ভালো মানুষ ছিল, জালেম, অনেক জুলুম করত। তো মুসা আলাইহিস সালামের কাছে অনুসারীরা এসে সান্ত্বনা পাওয়ার চেষ্টা করতেন, আল্লাহ নবী অনেক জুলুম অত্যাচার করতেছে। উনি শুধু বলতেন সবর করো, একদিন তোমাদের বিজয় আল্লাহ পাক দান করবেন। এক পর্যায়ে জুলুম অত্যাচার অনেক বেড়ে গেছে।
এদিকে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন যে আপনার অনুসারীদেরকে নিয়ে বের হয়ে যান রাষ্ট্রের থেকে রাত্রবেলায়। কোন সময় বের হয়ে গেছে, সংক্ষেপে বলতেছি। ওদিকে ফেরাউনের দরবারে কিন্তু জানাজানি হয়ে গেছে যে মুসা আলাইহিস সালাম তার বাহিনী নিয়ে চলে গেছে। এখন সামনে গিয়ে দেখে দরিয়া। মুসা আলাইহিস সালামের অনুসারীরা বলছে, আল্লাহর নবী, সামনে দেখে দরিয়া আর ওদিকে পিছনে শত্রু বাহিনী। আল্লাহ নবী একটা বাক্যে সান্ত্বনা দিলেন, কোরআনে পাকে সেটা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। তোমাদের কোনো চিন্তা টেনশনের কারণ নাই, আমার রব আমারই সাথে আছেন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, আপনার হাতে যেটা আছে, হাতে কি ছিল? দেন একটা আঘাত। কোথায়? দরিয়া দিয়েছে একটা। রাস্তা হয়েছে বারোটা, কয়টা? বারোটা। শুকনো প্রশস্ত বিশাল রাস্তা, কয়টা? পার হয়ে গেছে নিরাপদে। ওদিকে যাওয়ার পরে মুসা আলাইহিস সালামের অনুসারীদের মনে টেনশন, সংকোচ, দ্বিধা, শঙ্কা, কি যে রাস্তা দিয়ে আমরাও এসেছি, ফেরাউন বাহিনীও তো আসবে। আল্লাহ পাক কি বললেন? ওয়াতরুকিল বাহরা রাহওয়া, থাকতে দাও, কারণ রাস্তা যদি না থাকে ফেরাউন নামবে না। আল্লাহ পাক যাচ্ছেন ফেরাউনকে নামাতে, ব্যাস এদিকে ফেরাউন বাহিনী আসছে। বাহিনীর লোকে বলছে, বাচ্চা নামদার, আশ্চর্য খবর, বিশাল দরিয়ায় বিশাল বিশাল কয়টা রাস্তা। দেখেন কপাল যখন পুড়ে যায় হিতাহিত জ্ঞান থাকে না। বলছে তোমরা যা কিছু দেখতেছো সব আমারই প্রতাপের লীলা। নাউজুবিল্লাহ বলবে না? আর আল্লাহ পাক কেমন যেন বলতে চান, একটু পরে বুঝতে পারবি কার প্রতাপের লীলা। ফেরাউন বলছে আমি আগে নামবো, আর আল্লাহ পাক চাইছেন তোকে আগে দরকার। নামছে, আপনারা জানেন। এরপর কি চতুর্দিক থেকে পানির চাপ, একবার ডোবে একবার ভাসে। আপনার বলুন তো, আপনাদের প্রত্যেকের জেলায় কিছু দুষ্ট মস্তান থাকে, থাকে না? আছে দুই চারজন বড় ছোট আছে। এই মস্তান একটা ট্রলার বা নৌকা পার হচ্ছে, এই পদ্মা বা মেঘনা, বড় বড় তুফান ভেঙে নৌকায় পড়তেছে। তখন মস্তানি করে কি বলে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা বলে নাকি? হ্যাঁ, মহাবিপদের সময় কাকে স্মরণ করে? ফেরাউন যখন দেখে আর কোনো উপায় নাই, তখন বলছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। দেখছেন, এই দেখে তার উপায় নাই, এখন বলছে আমি ঈমান আনিলাম। কে বলছে? একটু আগে কি বলেছিল? আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। আর এখন ব্যাখ্যা সহকারে বলছে মুসা আলাইহিস সালাম যাকে রব বলে আমি তাকে রব হিসেবে স্বীকার করে নিলাম, তার অনুসারীরা যাকে বলে আমি তাকে স্বীকার করে নিলাম, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের দলভুক্ত হয়ে গেলাম। আল্লাহ পাক বললেন আল আন, এখন মনে রাখবেন গজব যখন ষোলো আনা আল্লাহ পাক নাজিল করেন, এই গজব কিন্তু আর কখন ফিরিয়ে নেন না। আল্লাহ পাক জিজ্ঞেস আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে দুষ্টামি করেছো, ফাসাদ বিস্তার করেছো, শোনো এবার ভবিষ্যৎবাণী, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোর লাশ কিন্তু উদ্ধার করা হবে যাতে পরবর্তীদের জন্য একটা শিক্ষণীয় বিষয় হয়ে থাকে। দেখছেন কোন কালের কথা, তো লাশ উদ্ধার করা, এই গত আঠারোশো আটানব্বই সালে আপনারাই শুনেছেন ফেরাউনের লাশ উদ্ধার হয়েছে, শুনেছেন নাকি? কোন দেশে আছে? তাহলে মিলে গেছে। আর কয়টা দুই একটা বললাম। তাহলে আল কোরআনে কোনো সন্দেহ, ভবিষ্যৎবাণীতে কোনো? এবার আমার প্রশ্ন, আচ্ছা দুনিয়া সম্পর্কে, আকাশ সম্পর্কে, জমি সম্পর্কে আল্লাহ পাক যত ভবিষ্যৎবাণী করেছেন সবই তো বাস্তবায়ন হয়েছে, হচ্ছে। আচ্ছা পরপার সম্পর্কে ভবিষ্যৎবাণী নাই? করে না আছে? সংক্ষেপে কয়েক মিনিট মধ্যে শোনাবো। আচ্ছা আমাদের সেই স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা আছে, ছাত্রদের পরীক্ষা হয়, রেজাল্ট বের হয়, রেজাল্ট কয় রকমের হয়? কেউ পাশ করে, কেউ পাস করে, ফেল করে। পাশ করলে খুশি, ফেল করলে বেজার। কিয়ামতের ময়দানে রেজাল্ট কিন্তু বের হবে। আমরা কিন্তু সবাই পরীক্ষার হলে বর্তমানে এই পরীক্ষা দিচ্ছি, রেজাল্ট কবে বের হবে? কিয়ামতের ময়দানে। এবার বলুন, যারা পাশ করবে কোন হাতে আমলনামা পাবে? হাত দেখান, আল্লাহ পাকে দেখান। ওই হাতে চান নাকি আপনারা? এবার বলেন, যারা ফেল করবে কোন হাতে আমলনামা পাবে? আপনারা বলেন আমরা চাই না বাম হাতে, চাই নাকি? আচ্ছা দেখি পাশ করলে কি করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ পাক বলছেন ডান হাতে যারা আমলনামা পাবে খুশির চোটে একে অপরকে ডেকে ডেকে বলবে, দেখো দেখো আমি পাশ করে গিয়েছি। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার পুরোপুরি বিশ্বাস ছিল অবশ্যই অবশ্যই হিসাবের সম্মুখীন হওয়াই লাগবে। আল্লাহ পাক বলছেন ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, তারা উত্তম জীবিকার মধ্যে থাকবে, ফি জান্নাতিন আলিয়া, আলিশান জান্নাতে থাকবে, কুতুফুহা দানিয়া, জান্নাতি গাছের ফলগুলো তাদের দিকে ঝুঁকে ঝুঁকে থাকবে। আর বলা হবে কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, অতীত জিন্দেগিতে কষ্ট ক্লেশ করে যে জান্নাত কামাই করেছো এখন থেকে ভোগ করা শুরু করে দাও, এই নেয়ামত কোনোদিন ছিনিয়ে নেওয়া হবে না। এই ভবিষ্যৎবাণী কি বাস্তবায়ন হবে? আংশিক না পুরাপুরি? আবার বলেন কোন হাতে আমলনামা পেতে চাই? আলহামদুলিল্লাহ পাক কবুল করেন। এবার যারা ফেল করবে কোন হাতে? ভবিষ্যৎবাণী আছে, দেখেন আল্লাহ পাক বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوه ثم الجحيم صلوه। আল্লাহ পাক আগে বাগে স্পষ্ট ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, যারা বাম হাতে আমলনামা পাবে কোন হাতে? বাম হাতে আমলনামা পেয়ে বারবার বারবার করে আফসোস করে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমি যদি আমার আমলনামা না পাইতাম এইটাই ভালো ছিল। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি নাও জানতে পারতাম এইটা ভালো ছিল। আমি যখন মৃত্যুবরণ করেছিলাম এইটা চির সমাপ্তির কারণ যদি হতো এইটাই ভালো ছিল। মাল দৌলতের কথা যখন মনে করবে বলবে মা আগনা আন্নি মালিয়া, আমার যত মাল দৌলত কোনো কাজে আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, আমার প্রভাব প্রতিপত্তি সর্দারি মতবাদ সব শেষ হয়ে গেল। আল্লাহ পাক পুলিশ বাহিনী রেডি রাখবেন। ওই দিনে পুলিশ কি মানুষ হবে না ফেরেশতা হবে? লক্ষ লক্ষ পুলিশ যখন রেডি হয়ে থাকবে, আল্লাহ পাক নির্দেশ দিবেন, খুজু, হে ফেরেশতারা অ্যারেস্ট করা শুরু করে দাও। টোটাল ময়দানে ফেরেশতারা যখন ঝাঁপ দিয়ে পড়বে, ওদের মিজাজ যখন দেখবে আসামির দল দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু করে দিবে। আল্লাহ পাক বলছেন ইউখাযু মিন মাকানিন করিব, প্রত্যেকটা আসামি নিকটতম জায়গায় অ্যারেস্ট হয়ে যাবে। প্রত্যেক আসামি যখন অ্যারেস্টেড হয়ে যাবে, আল্লাহ পাক বলবেন ফাকুল্লুহু, হ্যান্ডকাপ লাগিয়ে দাও। বিশ্বাস হয় কি হয় না? কার ভবিষ্যৎবাণী? হ্যান্ডকাপ পড়ে যাওয়ার পর আল্লাহ পাক বলবেন সুম্মা জাহিমা সাল্লু, হে ফেরেশতারা ধরে ধরে জাহান্নামে ফেলে দাও। জুব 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 করে যখন জাহান্নামে ফেলে দিবে, আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন নাসাতাল লিশ-শাওয়াব, জাহান্নামের আগুন গায়ে লাগবার সাথে সাথে গায়ে চামড়া খুলে খুলে পড়তে থাকবি। একবার দুইবার নয়, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। মারাত্মক আযাব শাস্তি দেওয়ার লক্ষ্যে যতবার চামড়া খুলে পড়বে ততবার নতুন চামড়া তৈরি হবে, আবার খুলে পড়বে। কত লক্ষ বছর চলবে জানি না, তবে সবাই একমতের একটা সেকেন্ড আযাব সহ্য করবার ক্ষমতা কোনো মানুষের নাই। এই আযাব কি কেউ সহ্য করতে পারবে নাকি? ভবিষ্যৎবাণী কার? মিথ্যা হবে না সত্য হবে? আংশিক না পুরোপুরি? আবার দেখেন কারা কারা ডাইন হাতে আমলনামা পেতে চাই, বিশ্বাস সহকারে সবাই চাই নাকি? কারা পাবে? যারা নেক আমলদার, ইমানের সঙ্গে নেক আমলের সমন্বয় যারা ঘটাবে তারা ডান হাতে আমলনামা পাপ পাবে এবং তারা পাশ করে যাবে। পাশ করতে চাই কি চাই না? দুনিয়ার কষ্ট জাহান্নামের কষ্ট এক নাকি? দুনিয়ার নেয়ামত আর জান্নাতের নেয়ামত এক নাকি? আল্লাহ পাক ওই জান্নাতে যখন ঢুকাবেন কত সুন্দর তাদেরকে অভ্যর্থনা করা হবে। আল্লাহ পাকের পক্ষের থেকে জানা হবে ফাদখুলুহা খালিদিন, যা সব দিকে যান, আর কোনোদিন বের হওয়া লাগবে না। এমনকি জান্নাতের দুয়ার থেকে এমন আওয়াজ আসবে, সালামুন আলাইকুম তিবতুম খালিদিন। সালাম নাও, সালাম নাও, ঢুকে যাও, এই জান্নাত থেকে কোনো দিন আর বের হওয়া লাগবে না। ওই জান্নাত সবাই চাই নাকি? আবার দেখেন কারা কারা হাত উঁচু করে রাখবো। এই অবস্থায় মুসাফির হালাতে সবাই দোয়া করবো, আল্লাহ পাক আমাদের সবাইকে ডান হাতে আমলনামার ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন কত পাপ করেছি আমাদের হিসাব নাই, আমাদের পরিচয় আমরা পাপী, আমাদের পরিচয় আমরা গুনাহগার, আপনি গফফার, ওই নামটা আরো ছিল আমাদের সবাইকে আপনি নিষ্পাপ বানিয়ে দেন। কিয়ামতের ময়দানে একটা দৃশ্য দেখতে চাই, ওই দিন আমাদের কারো হিসাব আপনি নেবেন না। আল্লাহ পাক সবাইকে কবুল করে নেন, আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।